সম্মানিত কর্মচারী মঞ্চের তরফ থেকে আজকে এই সাংবাদিক সব বৈঠকে মিলিত হয়েছে আপনারা যারা আমাদের আমন্ত্রণে সারা দিয়ে এসেছেন তাদের সবাইকে আমরা আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আমরা যে বিষয়টা রাজ্যের মানুষের গোচরে আনতে চাই সংবাদ মাধ্যমের বন্ধুদের মাধ্যমে তা হল আপনারা সবাই জানেন যে ত্রিপুরা রাজ্যের প্রায় চল্লিশ হাজার বিভিন্ন স্তরের অনিয়মিত আংশিক কর্মচারীদের জন্য ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চে গত এক বছর ধরে লড়ছে আমাদের দাবি মূল দাবিগুলো হচ্ছে সমস্ত ধরনের অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিত এবং নিয়মিতকরণ সাপেক্ষে তাদেরকে সমাজে সমবেদন দিতে হবে এবং আংশিক সময়ের কর্মীদের নিয়মিত কর্মীর মর্যাদা দিতে হবে এই সমস্ত দাবি যারা রিটায়ারমেন্টে গেছেন তাদের এককালীন ক্ষতি এককালীন অনুদান দিতে হবে আর্থিক অনুদান এই দাবিগুলো নিয়ে আমরা দীর্ঘদিন ধরে সড়ক এবং আমরা আপনারা জানেন গত যৌঠা জুলাই ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ আগরতলা শহরে এই রাজ্যের অনিয়মিত কর্মচারীদের বিভিন্ন দাবির সমর্থনে মহাকরণ অভিযান সংগঠিত করেছে এই মহাকরণ অভিযানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন রকম মো পরিস্থিতির মোকাবেলা করে বাধা ভয় বৃদ্ধি হুমকি এগুলোর বিভ্রান্তির মোকাবেলা করে অনিয়মিত কর্মচারীরা ব্যাপক সংখ্যায় অংশগ্রহণ করেছিল এবং এটা রাজ্যের গণ আন্দোলনের ইতিহাসে একটা নতুন অধ্যায়ে যুক্ত করেছে আমরা অনিয়মিত কর্মচারীদের তরফ থেকে চৌঠা জুলাই রাজ্যের মুখ্য সচিবের কাছে আমাদের বিভিন্ন দাবি গুলো তুলে ধরেছিলাম স্মারকলিপি প্রদান করেছিলাম এবং আপনাদের নিশ্চয়ই স্মরণে আছে আমরা স্মারকলিপি প্রদান করার পর আমরা সংবাদ মাধ্যমের বন্ধুদের মাধ্যমে রাজ্যবাসীকে এবং অনিয়মিত কর্মচারীদের জানিয়েছিলাম যে আমাদের রাজ্যের মুখ্য সচিব আমাদের সাথে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা করেছেন এবং আলোচনার পর আমাদের মনে হয়েছে মুখ্য সচিব আমাদের দাবিগুলো নিয়ে আন্তরিক এবং তিনি এই দাবিগুলোর ইতিবাচক সমাধান এর ক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করবেন আমরা মুখ্য সচিবকে জিজ্ঞেস করেছিলাম যে আমরা তো এখান থেকে ফিরে যাব ফিরে গিয়ে অনিয়মিত কর্মচারী বন্ধুদের আমরা কি জানাবো তখন আমাদেরকে সচিব হয়ে বলেছিলেন যে আপনারা জানাবেন যে আমরা এই দাবিগুলো হবে বিবেচনা করব আশ্বাস দিয়েছিলেন আমরা আশ্বাস পেয়েছিলাম কারণ আমাদের দাবিগুলো দাবি নাট্য এবং আমরা মুখ্য সচিবের কাছ থেকে ইতিবাচক আশ্বাস পাওয়ার পর রাজ্যবাসীকে জানিয়েছিলাম আমাদের কথা অনিয়মিত কর্মচারী বন্ধুদেরও আমরা বলেছিলাম যে আমাদের দাবিগুলো মুখ্য বলেছেন তিনি সক্রিয়ভাবে রাজ্য সরকারের অবস্থা আনবেন এবং এই দাবিগুলো পূরণে উনি ওনার তরফ থেকে যতটুকু করার করবেন আমরা আশা করেছিলাম আমরা অপেক্ষা করছিলাম ইতিমধ্যে বিধানসভার অধিবেশনের কথা আমরা জানি জানি বিধানসভার অধিবেশনে রাজ্য সরকার রাজ্যের অর্থমন্ত্রী অনিয়মিত কর্মচারীদের প্রশ্ন অত্যন্ত নেতিবাচক নেতিবাচক বক্তব্য রেখেছিলেন যেটা আমাদেরকে হতাশ করেছে ক্ষুব্ধ করেছে যাই হোক মুখ্য সচিবের আমরা তিন মাস অপেক্ষা করলাম জুলাইয়ে দিলাম চৌঠা জুলাই জুলাই আগস্ট সেপ্টেম্বর আমরা মুখ্য অপেক্ষা করলাম কিন্তু আমরা মুখ্যমন্ত্রীদের তরফ অফিসের তরফ থেকে আমাদের কাছ থেকে আমাদের কাছে কোনো বার্তা আসেনি কিন্তু কিংবা রাজ্য সরকারের তরফ থেকেও আমাদের দাবিগুলো পূরণে কোন সদর্থক উদ্যোগের খবর আমাদের কাছে নেই সেই পরিপ্রেক্ষিতে আমরা পুজোর পুজোর বন্ধের আগে সেপ্টেম্বর মাসের চতুর্থ সপ্তাহে আমরা রাজ্যের মুখ্যসচিবকে একটা চিঠি লিখতে বাধ্য হয়েছিলাম চিঠি লিখে বলেছিলাম যে আমরা আপনাদের কাছে আপনার কাছে চৌঠাধুলায় তুলাই স্মারকটি প্রদান করেছিলাম আশা করি আপনি আপনার প্রশাসনিক ব্যস্ততার মধ্যেও আমাদের কথা মনে রেখেছেন আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে রাজ্য সরকারের বছর এই দাবিগুলো আনবেন বিষয়গুলো উত্থাপন করবেন এবং ইতিবাচক সমাধানের চেষ্টা করবেন এই পাঠটা আপনি আমাদের দিয়েছিলেন কিন্তু আমরা তিন মাস অপেক্ষা করলাম তিন মাস অপেক্ষার পরও আমরা কোন ইতিবাচক পদক্ষেপ পাচ্ছি না আমরা কোন রকম ইতিবাচক সাড়া পাচ্ছি না তাই আমরা বাধ্য হয়ে আপনাকে লিখতে বাধ্য হচ্ছি আপনাকে স্মরণ করে দিচ্ছি আমাদের ডেপুটেশনের কথা এবং আপনার প্রতিশ্রুতির কথা আমরা আশা করব আপনি যদিও যদি এই ব্যাপারে এতদিন অবধি নজর না দেন তাহলে আমাদের চিঠি পাওয়ার পর দ্রুত দ্রুত গতিতে এই বিষয়টা দেখবেন এবং আমরা বলেছিলাম আমরা নভেম্বরের পনেরো পনেরো তারিখ অপেক্ষা করব আপনার কাছ থেকে সদুত্তর পাওয়ার একজন রাজ্যবাসী হিসাবে অনিয়মিত কর্মচারীদের প্রতিনিধিত্বকারী সংস্থা হিসাবে এটা আমরা দাবি করতেই পারি এটা আমাদের সঙ্গত নার্য দাবি যে মুখ্য সচিবের দপ্তর থেকে আমাদেরকে চিঠি দিয়ে জানানো হবে কিন্তু দুঃখজনক হলো সত্য আমরা যে সেপ্টেম্বরের চতুর্থ সপ্তাহে এই চিঠিটা দিলাম মুখ্য সচিবকে এবং একটা ডেট দিলাম যে আপনি পনেরো নভেম্বরের মধ্যে আমাদেরকে জানান আপনার সরকার কি আপনি কি করছেন অবস্থাটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে রাজ্যের চল্লিশ লক্ষ অনিয়মিত কর্মচারী ভবিষ্যৎ বর্তমান নিয়ে আপনাদেরকে চিন্তা ভাবনা এটা জানার জন্য মানুষ বিশেষ অনিয়মিত কর্মচারী অধীর আগ্রহ অপেক্ষা করছে দয়া করে আমাদেরকে অবহিত করুন এর মধ্যে না হলে পনেরোই নভেম্বরের পর আমরা কিন্তু বিকল্প ঘোষণা করতে বাধ্য আমরা আপনাদের মাধ্যমে অনিয়মিত কর্মচারী বন্ধুদের মাধ্যমে সেটা জানাচ্ছি মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে আমাদের চিঠির সারা দেওয়ার কোনো কোনো ছাড়া আমরা পাইনি কোনো উত্তর দেওয়া হয়নি আজকে পনেরোই নভেম্বর আছে ষোলোই নভেম্বর তাই আমরা আমাদের নির্ধারিত সময়সীমা সীমা হয়ে যাওয়ার পর আমরা বাধ্য হয়েছি আজকে আপনাদের সামনে আসার জন্য আমরা বলতে চাই আমরা ঘোষণা করতে চাই যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের চিঠির উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করেননি রাজ্য সরকার আমাদের দাবি দেওয়ার প্রতি বিন্দু মাত্র সংবেদনশীল মনোভাব প্রকাশ করেননি তাই আমরা বাধ্য হচ্ছি আজকে ঘোষণা করা করতে যে আগামী দিনে অনিয়মিত কর্মচারীরা চৌঠা জুলাই এর পর আমরা গত আজ গতকাল অপেক্ষা করেছিলাম ধৈর্য সহকারে সহকারে আমাদের ধৈর্য অপেক্ষার সীমা অতিক্রম হয়ে গেছে আমরা আগামী দিনে অনিয়মিত কর্মচারী বন্ধুরা বাধ্য হচ্ছে আন্দোলনের নামতে যারা বলেন আন্দোলন করতে হয় না চিৎকার করতে হয় না মিছিল মিটিং করতে হয় না সরকার নিজ নিজ সমস্ত কিছু করে দেয় এরকম কথা আমরা রাজ্যের করোনার মুখ থেকে বিভিন্ন সময় শুনি কিন্তু আমি অন্য প্রসঙ্গে যাব না আমরা অনিয়মিত কর্মচারী বন্ধুদের তিক্ত অভিজ্ঞতা হচ্ছে তো চলে আমরা মিছিল করলাম তারপর আমরা আজকে নভেম্বরে পণ্ড অব্দি আমাদেরকে একটা চিঠি দিয়ে জানানোর প্রয়োজন বোধ করা হলো না যে আপনাদের স্মারক আমরা পেয়েছি এটা আমরা বিবেচনাধীন আমরা দেখছি এইটা এইটুকু এইটুকু করারও প্রয়োজন রাজ্য সরকার বোধ করেনি এতে একটা মনোভাব অত্যন্ত স্পষ্ট এই মনোভাবটা কিন্তু গণতান্ত্রিক সরকারের মনোভাব নয় এই মনোভাবটা হচ্ছে সংবেদনহীনতার প্রকাশ এই মনোভাবটা হচ্ছে উপেক্ষা করার ইঙ্গিত এবং অবজ্ঞা করার ইঙ্গিত আমরা এটাকে মেনে নেব না কারণ আমাদের বাঁচা মরার প্রশ্ন তাই আমরা জানাচ্ছি আগামী আমরা এই আগামী কদিন ডিসেম্বর মাসে আমরা উদয়পুরে এবং ধর্মনগরে আমরা অনিয়মিত কর্মচারীদের ধন ভিত্তিক দক্ষিণ ত্রিপুরার অনিয়মিত কর্মচারীরা উদয়পুরে গণ অবস্থানে আগামী ডিসেম্বর মাসে একইভাবে উত্তর ত্রিপুরা ধলাই জেলার অনিয়মিত কর্মচারীরা আগামী ডিসেম্বর মাসেই ধর্মনগরে গণবিক্ষোভে গণ অবস্থানে অংশগ্রহণ করবেন এই দুটো অবস্থান কর্মসূচির পর আমরা জানুয়ারি মাসে আগরতলা শহরে আবারও ব্যাপক আকারে বিক্ষোভ সমাবেশ মিছিল করব। আমরা আমরা কর্মচারী মঞ্চ আজকে সিদ্ধান্ত গ্রহণ করেছি অনুমিত বসে এই অনুমিত কর্মচারীদের ন্যায্য দাবিগুলোর আদায়ে আমাদের লড়াই আরো তীব্র করব এবং আমরা এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে রাজ্যের সমস্ত অনুমিত কর্মচারী বন্ধুদের আবেদন করব আপনাদের জীবনের অভিজ্ঞতা আপনার দেখে নিন আর কত অপেক্ষা করবেন আমরা অপেক্ষা করি সাত আট বছর সরকার আমাদের কোনো দাবি পূরণ করবেন না অনেক অনুমিত কর্মচারী আত্মহত্যা করেছেন আমরা দেখেছি দুঃখজনক ঘটনা মিন্টু আপনার ঋণের জালে আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন অনিয়মিত কর্মচারী আমরা বলি আত্মহত্যা পথ নয় ঘুরে দাঁড়াতে হবে পুরুষের মতো আত্মহত্যা করলে কেউ আমাদের জন্য কাঁদবে না আমাদের লড়াই সংগ্রাম করে দাবি আদায় করতে হবে এবং এই বার্তাটা দিয়েছে তাদের উপেক্ষার মধ্য দিয়ে যে আমরা তোমাদের কথা শুনবো না রাজ্য সরকারের কানে আমাদের কথাগুলো ঢুকবে আমরা এই চ্যালেঞ্জটা গ্রহণ করলাম আজকে আমরা আমাদের কোনো জানালাম এবং রাজ্যের রাজ্যবাসীর কাছেও সরকারের মনোভাবটা আমরা রাখলাম আমরা এখনো আশা করবো সরকার গণতান্ত্রিক সরকার তার দায়িত্ব অনুমিত কর্মচারীদের দাবি দেওয়া পূরণ করা তাদের নির্বাচনী প্রতিশ্রুতি তাদের ভীষণ ডকুমেন্ট এগুলোর কথা মাথায় রেখে তারা তাদের দাবি আমাদের ন্যায্য দাবি এগুলো পূরণ করতে গিয়ে আসবে নাহলে আগামী দিনে আমাদের আন্দোলন তীব্র হবে এই কথাটাই আপনাদের জানাচ্ছি আমরা রাজ্যবাসীর সমর্থন চাই আমরা রাজ্যের গণমাধ্যম দৃশ্যমাধ্যম সংবাদ মাধ্যমের সমর্থন চাই কারণ আমরা সবচেয়ে বঞ্চিত সবচেয়ে অবহেলিত সবচেয়ে নিষ্পৃত নিষ্পেষিত অংশের কথা বলছি তাই সবার শুভেচ্ছা আশীর্বাদ নিয়ে ভালোবাসা নিয়ে আমরা আমাদের সংগ্রামকে আগামী তীব্র করবো এই কথাগুলো বলার জন্যই আমি এখানে আপনাদের সামনে আমরা বন্ধুরা মিলিত হয়েছি যদি কোনো কিছু বাদ থাকে আমাদের বন্ধুরা বলবে আমরা সাহায্যের কথা বললেন যে আমরা দীর্ঘ সময় আমরা অপেক্ষা করেছি রাজ্য সরকারের কাছে যে আমরা ডেপুরেশন দিয়েছিলাম সেই ডেপুরেশনের থেকে আমরা কোনো সুতরে এখনো অব্দি পাইনি পনেরো নভেম্বর অবধি আমাদের সময়সীমা ছিল এখন আমরা নতুনভাবে আবার আমরা আন্দোলনে সামিল হতে হচ্ছে আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী ডিসেম্বর মাসের চোদ্দ তারিখ আপাতত আমরা যে সময়সূচি ঠিক করেছি ডিসেম্বর আমরা উদয়পুরে আমরা গণ অবস্থান করবো এবং পরের সপ্তাহ একুশ তারিখ একুশে আমরা ধর্মনগরে গণ অবস্থান আমরা করব। পরবর্তী সময়ে আমাদের এই গণ অবস্থান যদি রাজ্য সরকারের গোম না ভাঙে আমরা আগামী ডিসেম্বর মাসে বৃহৎ আকারে গণ আন্দোলনে আগরতলার বুকে আবার গড়ে তুলব যদি আমরা যদি সুত্ত না পাই তাহলে আগামী দিনে একই ভাবে আমরা সেই আন্দোলন আমরা জারি রাখব পাশাপাশি বলতে চাইছি যে সুর শর্ত কমিশন অক্টোবর মাসে শেষ ছিল সময়সীমা পরবর্তী সময়ে তারা এক মাস বৃদ্ধি করে নভেম্বর অব্দি তারা সেই সময়সীমা বাড়িয়েছে আমরা আশা করেছিলাম যা আমরাও যে নভেম্বর হইতে পনেরো নভেম্বর অবধি আমাদের যে ডিপুটেশনের আমরা দিয়েছিলাম রিमाइंडर দিয়ে জানিয়েছিলাম যে আমরা 15 নভেম্বর অবধি অপেক্ষা করব রাজ্য সরকার কি সিদ্ধান্ত করে আমাদের যে সাদoauth দাবি ছিল কিন্তু আমরা অপেক্ষা করা বল দেখেছি রাজ্য সরকার তরফ থেকে আমরা কোনো ইতিবাচক কোনো উদ্যোগ গ্রহণ করেন নি আমরা দেখেছি রাজ্যবাসীও কোনো জানতে পারেনি সেই বিষয়ে তবে যদি কমিটেড এক্সপেন্ডিচারে যদি আমাদের অনিয়মিত দীর্ঘ বঞ্চনার যে আমরা এতদিন ধরে যে আন্দোলন করে যাচ্ছি অনিয়মিত সমস্যা নিয়ে সেটা আমরা ভেবেছিলাম যে এই নভেম্বর মাসের মধ্যে যদি এক্সপেন্ডিচারে দেয় তো রাজ্য সরকারের কাদের এ বোঝা চাপবে না আগামী দিনে কেন্দ্রীয় সরকার থেকে সেই অনুদান রাজ্য সরকার পেত কিন্তু কোন রকম আশা নেই সুতরাং এটাকে যে রেখেছে রাজ্য সরকার আমরা আবারও মনে বঞ্চিত হব এই আশা আমরা করছি সুতরাং আমরা অনিয়মিত কর্মচারী যারা রয়েছে সেই ইয়াতে আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই আন্দোলন যদি আরো তেজি আমরা না করি তো রাজ্য সরকারে গুম বানবে না সুতরাং সেইভাবে আমরা অগ্রসর হচ্ছি নমস্কার